বলে নয়ন জলে বুক ভাসায় নবী, নয়ন জলে বুক ভাসায়, মানুষ ভেসে কে এলো রে মদিনায়, ও সে মদিনায়, মানুষ ভেসে কে এলো রে মদিনা। ওরে এই মানুষেরই রূপটি ধরে আপে মাওলা খেলা করে, মানুষেরই রূপটি ধরে আপে মাওলা খেলা করে। কি ফুটিয়া গেলে দেখে সেই রূপ নিরালায় গো, দেখে সেই রূপ নিরালা। নবী আমার কখন সাজে রাখাল ছেলে, কখন থাকে মায়ের কোলে, কখন সাজে রাখাল ছেলে, কখন থাকে মায়ের কোলে। আবার ভক্তি ভরে কেউ ডাক দিলে, ভক্তি ভরে কেউ ডাক দিলে, মধুর রূপ তারে দেখায় নবী, মধুর রূপ তারে দেখায়। নবী আমার কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চান্ডালের বাড়ি। কখন পুরুষ কখন নারী, ডাকলে যায় চান্ডালের বাড়ি। বজ্রকণ্ঠে রাজবিহারী, বজ্রকণ্ঠে রাজবিহারী, ঘরে ঘরে নাম বিলায় নবী, ঘরে ঘরে নাম বিলায়।
দেওয়ান মালিক বলে আমি তোমার নবীজি, তুমি নবী হইও আমার।
দেওয়ান মালিক বলে আমি তোমার, তুমি নবী
দেওয়ান মালিক বলে আমি তোমার, তুমি নবী হইও আমার। নবীজি আমার জন্ম মৃত্যু করো উদ্ধার, মুক্তি চাই চরণ তলায় নবী, মুক্তি চাই চরণ তলায়। আহা, নবীর চরণে মুক্তি মিলে। কেউ যদি ভক্তি ভরে ডাক দেয়, নবীর সাথে প্রেম ভালোবাসা করে। আমরা তো প্রেম করি টাকার সাথে, আমরা প্রেম করি সম্পদের সাথে, প্রেম করি নারীর সাথে, দুনিয়ার সাথে, কিন্তু মুর্শিদের সাথে প্রেম করা কই হলো? নবীর সাথে প্রেম করা কই হলো? বাগদাদের মধ্যে একজন মস্ত বড় কুস্তিবীর ছিল, নাম তার জুনাইদ বাগদাদি।
কথা কইল ভাই।
জুনাইদ বাগদাদি অনেক বড় কুস্তিবীর। আশেপাশে যত রাজ্য আছে, কোন রাজ্যের রাজা জুনাইদ বাগদাদি কুস্তির সাথে কেউ পারে না। একদিন রাজ্যের মধ্যে রাজা ঢান্ডারা পিটাই দিছে, ঢপ বাজায় ঘোষণা করে দিয়েছে যে কেউ যদি আমার জুনাইদকে কুস্তি খেলে হারাইতে পারো তাহলে তাকে 10,000 স্বর্ণ মুদ্রা দেওয়া হবে। এ কথা শুনে অনেকেই লোভে পড়েও নাম লেখাইতেছে, অনেকে আবার তার সামর্থ্যের জন্য নাম লেখাইতেছে। কিন্তু এই কথাটা চলে গেছে আমার নবীর বংশের একজন আওলাদে রসুলের কাছে। সে আওলাদে রসুল তার ঘরের মধ্যে 7 দিন যাবৎ কোনো চুলা জ্বলে না। বাচ্চাদেরকে সান্ত্বনা দেওয়ার জন্য মা না খেয়ে আছে 5 দিন যাবৎ, বাচ্চারাও 3 দিন যাবৎ না খাওয়া। সান্ত্বনা দেওয়ার জন্য মা একটা পাত্রের মধ্যে পানি দিয়ে আগুন জ্বালিয়ে বাচ্চাদেরকে বলতেছে, এই তো বাবা, এই তো রান্না হয়ে গেছে, একটু পরেই খাবার দিব। 3 দিন চলে গেছে।
বাড়িতে আসছে, আসার পরে স্ত্রী বলতেছে, ওগো আমি তো মা, তুমি তো বাবা, যে সন্তানের জন্য আমরা সবকিছু করি সেই সন্তানগুলো ক্ষুধায় কাতরাইতেছে, দেখো 3টা দিন যাবত না খাওয়া। আওলাদের রাসূল মনে মনে চিন্তা করে, যদি আমি বাবা হয়ে সন্তানদেরকেই না বাঁচাইতে পারি আমি বাইসে থেকে কি করব? কিন্তু আমি তো চাইলে আত্মহত্যাও করতে পারবো না। আনমনা হয়ে রাস্তা দিয়ে হাঁটতেছে, আর ওই জুনাইদ বাগদাদির কুস্তির ঘোষণা তার কানে আসছে। মনে মনে চিন্তা করে, যেহেতু সন্তানের মুখে খাবার দিতে পারি না, তাহলে বীরের মতো জুনাইদের সাথে কুস্তি লড়েই মারা যায়। বাবারা কি বিরক্ত হইতেছে? জুনাইদের সাথে কুস্তি খেলা মারা যায়। আর যদি সুযোগ পাই জুনাইদের কানে কানে যদি একটা বারের জন্য আমার নবীর কথাটা পৌঁছাইতে পারি, আর জুনাইদের যদি আমার নবীর জন্য একটু মহব্বত হয়, তাহলে আমার পরিবার নিয়ে আমি কিছুটা দিন ভালো থাকতে পারি। কুস্তি খেলার মাঠে পৌঁছে গেছে আওলাদের রাসূল। গিয়ে যেখানে কুস্তি খেলার নাম লেখানো হইতেছে ওখানে যায় বলতেছে, আমার নামটা আপনি লেখেন। যে নাম লেখে সে কয়, কি করবেন আপনি? কয়, আমি জুনাইদের সাথে কুস্তি লড়বো। আপনার মাথা খারাপ হইছে, আপনি তো জুনাইদের একটা বাহুর ওজনই সহ্য করতে পারবেন না, বাপের গাইলা জানটা নষ্ট করতেছেন, মরতে আইছেন। আওলাদের রাসূল বলে, আমি বাঁচি কি না মরি এটা আমার ব্যাপার, তুমি বলবা কেন? তুমি নাম লেখার দরকার, নাম লেখো। নাম লিখেছে। দুইজনে কুস্তি খেলার মাঠে। কুস্তি খেলার একটা নিয়ম আছে, প্রথমত একজন এক প্লেয়ার আর এক প্লেয়ারকে ধরে আলিঙ্গন করে, করে না বাবা? যখন রেফারি বাঁশিতে ফু দিবে তার আগে বলতেছে আপনারা একটু আলিঙ্গন করেন। আলিঙ্গন করতে গিয়ে আওলাদে রসুল যখন জুনাইদকে জড়াইয়া ধরছে, ধরার সাথে সাথে তার মুখটা চলে গেছে জুনাইদের কানের কাছে। বলতেছে, ও জুনাইদ, আমি তোমার সাথে কুস্তি খেলতে আসি নাই, আমি তোমার সাথে একটা নিবেদন করতে আসছি, একটা আবদার করতে আসছি। আমি নবীর বংশধর, এই কাঁধ থেকে যখন ডান কাঁধে গেছে, আবার বলতেছে, জুনাইদ, আমার ঘরের মধ্যে আজকে আমার স্ত্রী 5 দিন যাবত না খেয়ে আছে, আমার ছোট ছোট সন্তানরা 3 দিন যাবত না খেয়ে আছে, আমিও 7টা দিন যাবত কিছুই খাই না জুনাইদ। যখন কথাটা বলেছে, আবার ডান কাঁধে আসছে, বলতেছে, জুনাইদ, তুমি যদি আমার নবীর মহব্বতে একটা বারের জন্য হাইরা যাইতা, তাহলে আমার পরিবারের মুখে কিছু ডাল ভাত উঠত। জুনাইদ যেমন মাটি হয়ে গেছে, কাঁদবে, কান্নাও করতে পারতেছে না, আর পাগলটা সহ্য করতে পারতেছে না। বলতেছে আওলাদে রাসূলকে, আমি এই বড় মজলিসে কিভাবে হারবো? তবে আমি যাই কিছু হোক, আমি আমার নবীর মহব্বতে অবশ্যই আজকে হেরে যাব। আমি আমার নবীর মহব্বতে অবশ্যই আজকে হেরে যাব। জীবনে তো অনেকবার জিতলাম, নয়তো আমার নবীর মহব্বতে একটা বারের জন্য আমি হাইরাই যাব। বলে, তুমি যখন আমার গায়ে টাচ করবা, আমি মাটির মধ্যে শুয়ে পড়বো, তুমি আমাকে বুকের মধ্যে বসবা। রেফারি যখন বাঁশি ফু দিয়েছে, আওলাদ রসুল যখন জুনাইদের গায়ে এইভাবে হাত দিয়েছে, সাথে সাথে জুনাইদ মাটির মধ্যে শুয়ে পড়ছে। বাবা, কোনো ভালো খেলোয়াড়ের পক্ষে তো অনেক লোক থাকে, ওই রোগা মানুষটার সাথে তেমন লোক ছিল না, আওলাদ রসুলের পক্ষে তেমন লোক ছিল না। সবাই বলতেছে আমরা এই খেলা মানি না। জুনাইদ প্রস্তুতি না নিতেই খেলা আরম্ভ করে দিয়েছে। আমরা আবার পুনরায় খেলা আরম্ভ করতে চাই। পুনরায় যখন আবার জুনাইদ খেলা আরম্ভ করছে, দ্বিতীয়বারও জুনাইদ মাটির মধ্যে টাচ দেওয়ার সাথে সাথেই পড়ে গেছে। সবাই জুনাইদের পক্ষের যারা, তারা বলে ব্যাপারটা কি, এখানে বিষয়টা তো বুঝতেছি না। বাগদাদ কেন অন্য অন্য দেশের কোন বড় পালোয়ান জুনাইদের সাথে তার বাহুর একটা ধাক্কাই কুলায় না, আর এই রোগা পাতলা মানুষটা জুনাইদকে হারায় দিতেছে, এটা আমরা কোনোভাবেই মানতে পারি না। ডাইন ডাইন তিন ডাইন। তৃতীয়বার যখন আবারও খেলা আরম্ভ হলো, তৃতীয়বারও জুনাইদ মাটির মধ্যে ধরাশায়ী হয়ে গেছে। আল্লাহ রসুলকে বিজয় ঘোষণা করেছে। আর যারা জুনাইদের পক্ষ নিয়েছিল তারা জুনাইদের গায়ে থুথু ছিটায় মারতেছে, কেউ জুনাইদের গায়ে তার পায়ের জুতা খুইলা মারতেছে, কেউ জুনাইদের গায়ে ইট মারতেছে, জুনাইদের মাথা ফেটে গেছে। বাদশার দরবারে বলতেছে গিয়ে, সারাটা জীবন আপনার নুন খেয়েছি, আপনার রাজ্যে ছিলাম, অনেক আগে বাবা মাকে ছেড়েছি, বাবা মা নাই, আপনার রাজ্যে আপনার পাশেই ছিলাম, আজকে আমার দ্বারা আপনার সম্মান ক্ষুণ্ণ হয়েছে। রাজা বলতেছে, আমি তোমাকে এক মুহূর্তের জন্য দেখতে চাই না, তুমি আমার রাজ্য থেকে এই মুহূর্তে চলে যাও। কেঁদে কেঁদে বলেছিল, ভাবুক সেই ভাবধারা থেকে গান লিখেছে, শিশু ভালো বাসারে কোনদিনে কেমনে ভুইলা রইলা রে ইয়াকুব চান, কেমনে ভুইলা রইলা রে হায় রে প্রেম কইরা। ওরে আমার নাই রে নাই রে পিতা রে।
ইয়াকুব চান নাই রে মাতা, নাই রে পিতা রে, ইবু পাগল নাই রে। সকলেরই সকল আছে আজিজি। ইয়াকুব জানে সকলে সকল আছে রে। পরশানা জিজি জানো তুমি রে আইরে প্রেম কইরা। আহা দরদি পাগলের মতো কাঁদতেছে। যখন রাজ্য থেকে তাড়াইয়া দিছে, রাজ্যটা ছেড়ে জুনাইদ বাগদাদি হাঁটতেছে। হাঁটতে হাঁটতে দেখে একটা ভাঙা বাড়ি, একটা ভাঙা ঘর। ওই ভাঙা ঘরের মধ্যে গিয়ে মাথাটা নিচে করে সেজদায় পড়ে একটা শিশু বাচ্চা যেমন কান্দে, ওইভাবে শিশু বাচ্চার ন্যায় জুনাইদ কাঁদতেছে আর বলতেছে, হে নবী, আপনাকে মহব্বত করে, আপনাকে ভালোবেসে, আপনার ইশকে বেমালুম পাগল হয়ে আমি জুনায়েদের সবকিছু বিসর্জন দিয়ে দিলাম নবীজি দাঁড়াচ্ছেন একটা বারের জন্য, যদি দেখা দিতেন আমার ভিতরের জ্বালাটা জুড়াইতো, আমার জ্বালা জুড়াই না, ওরে জ্বালা জুড়াই না,
আমার জ্বালা।
ওরে ভাবে যার জ্বালা সে নিজেই জানে, অন্যে নাহি জানে রে।
আমার জ্বালা
ওরে জগতে মাইশা জানে পুত্রে জানা রে, জানু রে জানা রে।
আমার জ্বালা।
সকলেরই সকল আছে রে, নবী তুমি বিনে আমার কেহ নাই রে।
আমার জ্বালা।
কাছে দিয়া করবে আদরিয়া খুব এমন দরদি নাই সংসারে রে। কোথায় গেলে পাবো তারে রে, ঠিকানাকে বলিয়া দিবে রে।
আমার জ্বালা।
আমি কত মানুষ দেখি ভাবে, যারে হারাইলাম দেখি।
নাই আমার সেই বান্ধবের চেহারা রে। পাগলের মতো কাঁদতেছে, বুক ভেসে গেছে। কাঁদতে কাঁদতে হঠাৎ করে দেখে অন্ধকার ঘর, নূরের আলো ঝলঝল করতেছে। মাথার কাছে তাকায় দেখে আমার হুজুরে আকরাম রসুলে খুদা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জুনাইদের মাথার কাছে দাঁড়িয়ে আছে আর বলতেছে, জুনাইদ রে, তুই আমি নবীকে ভালোবেসে তোর মান সম্মান এতদিনের যশ খ্যাতি সব বিসর্জন দিয়ে দিয়েছিস। আমি নবীকে মহব্বত করে কেউ যদি কিছু বিসর্জন দেয়, আমি নবী কি তারে মহব্বত কইরা না পারি রে? আমি নবী কি তার কাছ থেকে দূরে থাকতে পারি? ও জুনাইদ, এই জাগতিকের অনেক কিছুই তোর বিসর্জন হয়ে গেছে, হারিয়ে ফেলেছিস। লালন সাইজি বলেছে, এই কুল না ছাড়লে ওই কুল পাওয়া যায় না, এক কুল না ছাড়লে আর এক কুল পাওয়া যায় না। তুই যেহেতু এই সমাজ কুলকে ছেড়ে আমার নবীর কুলে এসেছিস, আমি তোকে দোয়া করি, আমি তোকে আজ হইতে একটা ঘোষণা দিয়ে দেই, তোর নাম ছিল জুনাইদ, আজ হইতে তোর নাম দিয়ে দিলাম আমি নবী। আমি নবী তোকে একটা তাজ পরায় দিলাম, আজ হইতে তোর নাম হবে তাজুল আউলিয়া জুনাইদ বাগদাদি। পৃথিবীতে যত আউলিয়া থাকবে সমগ্র আউলিয়ার মাথার তাজ আমি তোরে বানায় দেব। সুবহানাল্লাহ বলবেন না বাবা? আমার নবীকে মহব্বত করলে তার মহব্বতটা বৃথা যায় না। মুর্শিদকে মহব্বত করলে ভক্তকে ছেড়ে কখনো মুর্শিদ দূরে যায় না। ভক্তে জানে গুরুর জ্বালা রে এই জগতে সংসারে, গুরু জানে ভক্তের জ্বালা যা আত্মাই যারে টানে। গুরু জানে ভক্তের জ্বালা অন্য নাহি জানে, ভক্তে জানে গুরুর জ্বালা যার আত্মাই জানে টানে। গুরু গুরু বলে যে আসে, গুরুর প্রেমে চোখের পানি ছাড়ে। ওই প্রাণীটা বৃথা যাইতে দেয় নাই আমার আল্লাহ পরয়ারে।
ওই চোখের পানি জমিনের মাটিতে পড়ার আগে তার রহমতের ফেরেশতা দিয়া উঠাইয়া লয়। ভক্তের চোখের পানি ব্যথা যাইতে দেয় না দিন দয়াময়। তাই আমায় ঘাটে কান্দাও রে। পাগল কান্দাও না আরে দারে রে হায় রে প্রেম। ওরে সাধক দলিলাতি মনে ব্যথা রে। দয়াল আমি বলবো তো ও মা শোনে রে হায় রে প্রেম। ওরে আমার শিশু ভালো বাসারে চান কেমন ভুইলা কইলা রে হাইরে প্রেম কইরা কি জানারে। আরে আমার পরশান হারে।
আমার বইনম জান হারে আমার বইনম জান হারে প্রেম প্রেম কইরা কি জালা রে হইল।